যমরাজ আর ইন্দ্রদেবের কাহিনী। স্বর্গলোকের রাজা ছিলেন দেবরাজ ইন্দ্র। তিনি বজ্র হাতে অসুরদের সঙ্গে যুদ্ধ করে বহুবার দেবতাদের রক্ষা করেছেন। এই কারণে তিনি গর্ব করে নিজেকে সবার মধ্যে শ্রেষ্ঠ মনে করতেন। একদিন দেবসমাজে আলোচনা উঠল, কে বেশি মহান, দেবরাজ ইন্দ্র না মৃত্যুর দেবতা যমরাজ? এই প্রশ্ন শুনে ইন্দ্র গর্বভরে বললেন, আমি অসুরদের দমন করি, বজ্রের শক্তিতে অজেয়, তাই আমি শ্রেষ্ঠ। অন্যদিকে যমরাজ শান্তভাবে বললেন, ইন্দ্র, তুমি যুদ্ধজয়ী হতে পারো, কিন্তু আমি কর্মফল বিচার করি। মানুষ সৎকাজ করলে তাকে স্বর্গে পাঠাই, আর পাপ করলে তাকে নরকে শাস্তি ভোগ করতে হয়। শক্তি ক্ষণস্থায়ী, কিন্তু ন্যায় চিরন্তন। এ নিয়ে দেবতাদের মধ্যে বিতর্ক শুরু হল। কেউ বলল, ইন্দ্র শক্তিশালী, তাই শ্রেষ্ঠ। আবার কেউ বলল, ন্যায়পরায়ণ যমরাজের কাজই বেশি গুরুত্বপূর্ণ। সভা জুড়ে কোলাহল বাড়তে থাকল। ঠিক তখন আকাশ কাঁপিয়ে চারমুখী ব্রহ্মাদেব অবতরণ করলেন। হাতে ছিল বেদগ্রন্থ, মুখে শান্তি ও জ্ঞানের আলো। তিনি দেবতাদের উদ্দেশ্যে বললেন, তোমরা অকারণে তর্ক করছ। ইন্দ্র শক্তিতে শ্রেষ্ঠ, কারণ সে অসুরদের দমন করে। যমরাজ ন্যায় শ্রেষ্ঠ, কারণ সে কর্মফল অনুযায়ী বিচার করে। শক্তি আর ন্যায় দুটো একসাথে না থাকলে সৃষ্টির ভারসাম্য নষ্ট হয়ে যায়। ব্রহ্মার কথা শুনে ইন্দ্রদেব আর যমরাজ একে অপরের দিকে তাকিয়ে বিনম্রভাবে মাথা নত করলেন। তারা বুঝতে পারলেন, নিজেকে বড় ভাবলে অহংকার জন্মায়, আর সত্যিকার মহত্ব আসে একে অপরকে সম্মান করার মধ্যে। সেদিন থেকে দেবলোকের সবাই জানল, শক্তি দরকার, কিন্তু ন্যায় ছাড়া শক্তির কোনো মূল্য নেই।